ধ্বংস তুমি নিজের সামনে দেখতে পাচ্ছ, ধ্বংস দেখে শুধুই হা-হুতাশ করছো। ধ্বংস সামনে নিশ্চিত তুমি জেনেই যাচ্ছ, ধ্বংস নিয়ে তবু তর্কে জড়িয়ে যাচ্ছ। ধ্বংস তোমায় ভয় দেখাচ্ছে প্রতিটা রাত্রে, ধ্বংস জেনেও এগিয়ে নিচ্ছ যে কোনো শর্তে। ধ্বংস তোমায় বশ করেছে তার আয়ত্তে, ধ্বংসে তুমি মানিয়ে যাচ্ছ নিজ অজান্তে। ধ্বংস তোমায় ধ্বংস করছে ভেতরে বাহিরে, ধ্বংসে তুমি মেতেই থাকছো না যেয়ে গভীরে। ধ্বংস করেই গড়বে নিজেকে স্বপ্ন দেখছ, ধ্বংস কতটা নিচ্ছে কেড়ে সেটা কি ভাবছো? ধ্বংস ডাকছে ধ্বংসকে, তুমি শুনতে পাচ্ছ?